বীভৎস খুন, মোবাইলের গেমে মগ্ন যুবককে ধারালো অস্ত্রের এলোপাথারি কোপ, আহত হয়ে পালিয়ে বাঁচল আরেক সঙ্গী, গ্রেপ্তার অভিযুক্ত। নেপথ্য থেকে কি পুরনো শত্রুতা? তদন্তে পুলিশ। অন্যদিকে আকড়া উৎসব পরিবারের দুর্গাপুজোর তৃতীয় বছরে থাকছে এক ঝাঁক চমক, বিশেষ আকর্ষণ জ্যান্ত ভূতের নৃত্য সহ আরও অনেক কিছুই। আসবো বিস্তারিত খবরে।
20 acres of sprawling Wi-Fi campus, Budbud Institute of Technology is offering MTech, MBA, BTech and Diploma in multiple fields of engineering. Call for immediate admission. Start your child education in a glorious way. BBIT Public School Budbudge is affiliated to CBSE board. BBIT Public School, we care for your future.
Kashmir থেকে কন্যাকুমারী কিংবা গুজরাট থেকে অরুণাচল আর সমুদ্র হিমাচলে আপনার একমাত্র ভ্রমণ সঙ্গী Pubali Tour and Travels. Phone 9831735373।
বৃহত্তর বজবজে পরিবার সহ বসে খাবার মতো একমাত্র শীততাপ রেস্টুরেন্ট কলাপাতা। দেশি বিদেশি খাবারের জন্য অবশ্যই আসুন কলাপাতা। হোম ডেলিভারি ব্যবস্থা আছে।
সেরা পোশাকের ঠিকানা তো একটাই, রামকৃষ্ণের 1 থেকে চারতলাটায়।
বৃহত্তর বজবজে রাত্রিবাস করার সমস্যার সমাধানে অত্যন্ত সুলভে ঘর আর অ্যাটাচ বাথরুম সহ ঘোষ ভিলা। বিভিন্ন অনুষ্ঠানে ব্যাঙ্কোয়েট হল ভাড়া দেওয়া হয়। যোগাযোগ 9231433706। গত শনিবার রাত্রে বিষ্ণুপুরের নস্করপাড়ায় বীভৎসভাবে খুন হলেন এক যুবক। স্থানীয় সূত্রের খবর, রাহুল নস্কর নামে বছর 25-এর ওই যুবক এদিন রাত্রে তাঁরই বন্ধু সৌরভ ঘোষের সঙ্গে মোবাইলে গেম খেলছিলেন। খেলার সময় আচমকায় পিছন দিক থেকে গোবিন্দ নস্কর নামে এক যুবক ধারালো অস্ত্র নিয়ে রাহুলকে এলোপাথারি কোপ মারতে থাকে বলে অভিযোগ। বন্ধুকে বাঁচাতে গেলে সৌরভকেও হাতে অস্ত্রের কোপ মারা হয়। প্রাণে বাঁচতে পালিয়ে যান সৌরভ, কিন্তু ঘটনাস্থলেই রক্তাক্ত অবস্থায় পড়ে থাকেন রাহুল। স্থানীয়রা ছুটে গিয়ে তাকে উদ্ধার করে আমতলা গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া গেলে চিকিৎসকেরা যুবককে মৃত বলে ঘোষণা করেন। এরপর এলাকায় ব্যাপক উত্তেজনা ছড়ালে বিশাল পুলিশ বাহিনী গিয়ে পরিস্থিতির নিয়ন্ত্রণে আনার চেষ্টা চালায়। পাশাপাশি অভিযুক্ত গোবিন্দ নস্করকেও গ্রেপ্তার করেছে বিষ্ণুপুর থানার পুলিশ। উদ্ধার হয়েছে খুনে ব্যবহৃত ধারালো অস্ত্র। কিন্তু ঠিক কী কারণে এই খুন? তবে পুলিশ সূত্রে জানা গেছে যে পুরনো শত্রুতার জেরেই এই নারকীয় হত্যাকাণ্ড ঘটানো হয়েছে।
ওখানে বসেছিলাম স্যার, রাত্রেবেলা গেম খেলছিলাম। ও যার সাথে শত্রুতা ছিল, ও বাড়ি আসার সময় দেখে গেছে আমাদেরকে, আমরা এখানে বসে আছি। গামছা গায়ে দিয়ে এসেই কাটারি চালাচ্ছে। আমি তখন হাত দিয়ে যা হোক করে আমাকে মারতে গেছে, আমি সেভ করে নিয়ে আমি লাফ মেরে পালিয়েছি। ফার্স্টে এসে আমাকে চালিয়েছে, আমি ধরে নিয়েছি, ধরে আমি পালিয়েছি, দেখছি ও মাথায় মেরেই যাচ্ছে, পুরো মাথায় মেরে ওকে মোটেতেই শুইয়ে দিয়েছে।
ও একা ছিল না অনেকজন ছিল?
ও একাই ছিল।
এটা কোনো রাজনীতির ছিল না, ওটা পুরনো শত্রুতা?
না,
যে মেরেছে সে কি করতো?
যে মেরেছে সে ঘুরে ঘুরে সাতটা প্যাড লেগে জুয়া এ লেগে।
ও, সাতটা প্যাড লেখে। ও আচ্ছা, ওর নাম কি?
গোবিন্দ সর্দার। যে মেরেছে সে কোথায় জানি না, থানাতে।
তাকে অ্যারেস্ট করেছে?
এটা শুনিনি আমি।
তোমাকে কোন হসপিটালে চিকিৎসা করা হয়েছে?
আমাকে পিজি।
পিজিতে গেছিলে? আচ্ছা।
ও রাত্রে রাত 10টা বাজে খেতে খেতে বসছিল। এবার ওর একটা বন্ধু ফোন করে ডাকে, ডেকে ওকে বলছে মদ খাবি? ও বলছে না মদ খাবো না, আমি ভাত খেয়ে শুয়ে পড়বো। তা এই কথা বলার পরে গোবিন্দ সর্দার ও এই পাশ দিয়ে বাড়ি যাচ্ছিলো, যেই দেখেছে ওরা দুজন আছে, এইবার গোবিন্দ সর্দার কাটারি নিয়ে এসে আমার রাহুল লস্করকে কাটারি কোপ দিয়ে কুপিয়ে মেরে দিয়েছে।
ওর সাথে তো কোনো কথাবার্তা ছিল না, ইয়ে ছিল না, কেন মারলো ওটাই তো আমি জানতে চাই। কেন মারলো? ওর সাথে তো কোনো কথাবার্তাও নেই, যোগাযোগ নেই, ওকে অত ইয়েও করতো না।
মহেশতলার আকড়া উৎসব পরিবারের দুর্গোৎসব এবার তৃতীয় বর্ষে পদার্পণ করল। গত 2 বছর আলোড়ন ফেলে দেওয়ার পর এই বছরও বিভিন্ন চমক নিয়ে উপস্থিত মোট 11টি দুর্গাপুজো কমিটির সমন্বয়ে গঠিত এই পরিবার। গত বছর বার্তা এখন শারদ শ্রেষ্ঠ 2023-এর বিচারকদের বিচারে শ্রেষ্ঠ আলোকসজ্জার পুরস্কার পাওয়া এই পুজো পরিবার এবারও বিভিন্ন চমক নিয়ে উপস্থিত থাকবেন বলে আজ সাংবাদিক সম্মেলনে জানানো হয়েছে। আকড়ার রাস্তা জুড়ে 8 কিলোমিটার ব্যাপী চন্দননগরের আলোকসজ্জা সহ পুরুলিয়ার ছৌ নাচ, জ্যান্তভূতের নৃত্য ও প্রতিদিন সন্ধ্যায় সাংস্কৃতিক অনুষ্ঠানের ব্যবস্থা আছে বলে উদ্যোক্তাদের পক্ষ থেকে জানানো হয়েছে।
তৃতীয় বর্ষ আকড়া উৎসব পরিবার, আমাদের আকড়া উৎসব পরিবারের যে কটা পুজো কমিটি নিয়ে আমরা তৈরি করেছিলাম প্রথমে, তার থেকে দুটো পুজো কমিটি ইতিমধ্যে বেড়ে গেছে।
আকড়া উৎসব পরিবার গঠন হয়েছিল আজ থেকে 3 বছর আগে। এটা আমাদের তৃতীয় বছরের পদার্পণ। 3 বছর আগে আমরা পথ চলা শুরু করি। এবছরে অন্যান্য বছরের থেকে যেটা নতুন আকর্ষণ সেটা হচ্ছে লাইভ ভূত, যেটা মানে ভূতের নাচ হিসাবে আমরা ট্যাগলাইন করেছি। জ্যান্ত ভূত স্টেজের ওপর দেখা যাবে, সেটা বাচ্চাদের খুবই মন মাতানো একটা জিনিস, রোমহর্ষকর একটা জিনিস, যেটা কিনা কলকাতায় আগে হয়, আমরা দেখেছি, এই অঞ্চলে কোথাও হয়নি, এবারে প্রথম। আর যেটা সুদূর পুরুলিয়া থেকে যে ছৌ নৃত্যটা, সেটা এবারে আমাদের কাছে নতুন। এখানে আগে কেউ ছৌ নৃত্য দেখেনি বা হয়নি, কেউ করেনি, সেটা আমরা এবছর নতুন হিসাবে করছি। আমাদের এবারে ভাবনা, উৎসব পরিবারের একটা অঙ্গ এটা ক্লাব ভাতৃসংঘ। আমাদের ভাবনা হচ্ছে গ্রন্থাগার, মানে আমাদের ট্যাগলাইন হচ্ছে বই পড়ো মোবাইল ছাড়ো। মানে আগামী দিনে বাচ্চা থেকে বড় যারা আছে তারা অন্তত বইটা যাতে পড়ে, সেই ভাবনায় টাকে আমরা নিজেদের মধ্যে এনে সমাজের কাছে একটা বার্তা দিতে চাই যে
আপনারা ইতিমধ্যে জেনে গেছেন যে আকড়া উৎসব পরিবার 11টা পুজো নিয়ে হচ্ছে। আমরা শুরু করেছিলাম 9টা দিয়ে, পরবর্তী বছর 10, তারপরে বছর হচ্ছে 11। এটা আমাদের সাফল্য বলে আমরা মনে করি।
আমরা যেটা চেয়েছিলাম যে এলাকায় একটা আলোড়ন সৃষ্টি করা, প্রথম মূলত আলো এবং বিভিন্ন রকম সাংস্কৃতিক অনুষ্ঠান দিয়ে, সেটা আমরা পেরেছি। এবং আপনাদের ধন্যবাদ দিই যে আমাদের এলাকার বাইরে যে উৎসব পরিবারের পরিচয় গেছে, সেটার জন্য আপনাদের বার্তা এখনকে মূলত ইয়ে বলি, তারা এখন কিন্তু তারা ভীষণভাবে প্রচার করেছেন এবং এই কারণে কিন্তু আমরা অনেকটা সাফল্য পেয়েছি।
তাপসদা ওই উৎসব পরিবারের যে চেয়ারম্যান, ওর উদ্যোগে বিগত 2 বছর যে আকড়ায় একটা আলোড়ন এসছে, মানে এই দুর্গাপুজোকে ঘিরে, সেটা যেন এবছরে বজায় থাকে। এবছরে পরিস্থিতি একটু খারাপ, তারপরে একটু এই আমাদের এই বৃষ্টির জন্য আর একটু ডিলে হয়েছে, কিন্তু তার সত্ত্বেও যেভাবে উৎসব পরিবার তারা অক্লান্ত চেষ্টা করছে এটাকে ম্যানেজ করার, মানে এই প্যান্ডেল বা এগুলো, মানে বর্ষার জন্য একটু ডিলে হয়েছে কাজ। আমি চাইছি ওরা হয়তো ঠিক নির্দিষ্ট টাইমে উৎসব পরিবার এগুলো সব কমপ্লিট করে উঠবে। তা উৎসব পরিবারের পক্ষ থেকে সমস্ত মহেশতলাবাসীর কাছে আমাদের একটাই এ থাকবে যে আপনারা আসুন, একবার এই আকড়া অঞ্চলে ঘুরে যান, এবার এখানকার পুজো এবং তার যে নতুনত্ব সেটা আপনারা আনন্দ উপভোগ করুন, পরিবারকে সবাইকে নিয়ে আসুন, দেখুন এখানে কি ব্যাপক একটা কর্মকাণ্ড চলছে।
যে সবাই আসুন, এসে আমাদের যে উৎসব পরিবারকে মানে পার্টিসিপেট করে সাফল্যমণ্ডিত করুন পুরো প্রোগ্রামটাকে। আর আগামী দিনে যেন আমরা একই ধারায় মানে আমরা বেয়ে যেয়ে বয়ে যেয়ে যেন আমরা বলতে পারি যে উৎসব পরিবার সর্বাগ্রে আখড়ার একটা স্বীকৃতি একটা প্রদান করবে এবং আমাদের সমস্ত জনগণের স্বার্থে এবং আপামর বাঙালির জাতির স্বার্থে এটা আমাদের যাতে বজায় রাখি চিরকাল, এটাই আমাদের কাম্য।
নেপথ্য ভাষ্যে মৌসুমী আদকের সঙ্গে বিষ্ণুপুর থেকে ঋতিকা দাস ও মহেশতলা থেকে ক্যামেরায় সৌরভ দাসের সাথে ডোনা জানার রিপোর্ট, বার্তা এখন।
20 acres of sprawling Wi-Fi campus, Budbud Institute of Technology is offering MTech, MBA, BTech and Diploma in multiple fields of engineering. Call for immediate admission. Start your child education in a glorious way. BBIT Public School Budbudge is affiliated to CBSE board. BBIT Public School, we care for your future.
Kashmir থেকে কন্যাকুমারী কিংবা গুজরাট থেকে অরুণাচল আর সমুদ্র হিমাচলে আপনার একমাত্র ভ্রমণ সঙ্গী Pubali tour and travels. Phone 9831735373।
বৃহত্তর বজবজে পরিবার সহ বসে খাবার মতো একমাত্র শীততাপ রেস্টুরেন্ট কলাপাতা। দেশি বিদেশি খাবারের জন্য অবশ্যই আসুন কলাপাতা। হোম ডেলিভারি ব্যবস্থা আছে।
সেরা পোশাকের ঠিকানা তো একটাই, রামকৃষ্ণের এক থেকে চারতলাটাই।
বৃহত্তর বজবজে রাত্রিবাস করার সমস্যার সমাধানে অত্যন্ত সুলভে ঘর আর অ্যাটাচ বাথরুম সহ ঘোষবিলা। বিভিন্ন অনুষ্ঠানে ব্যাঙ্কোয়েট হল ভাড়া দেওয়া হয়। যোগাযোগ 9231433706।